আজ আমি বাজার থেকে নতুন একটা খাবার নিয়ে চলে এসেছিলাম। আর বাটারফ্লাই জেলিটা আমার আগে থেকে অনেক ভালো লাগে। অন্য জেলিগুলো আমার অনেক ভালো লাগলেও এই জেলিটা আমার কাছে একটু বেশিই ভালো লাগে, কারণ এটা সত্যি অনেক সুন্দর খেতে। আর এই জেলিটা নিয়ে এসেছিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। আর দেখো, এটা অনেক সুন্দর দেখতে। আর এই জেলিগুলো এক একটার দাম আমাদের এখানে নিয়েছিল পাঁচ টাকা করে। তোমাদের ওখানে এগুলো এক একটার দাম কত করে নেয় আমাকে কমেন্ট করে জানিও। আর দেখো, এই জেলিগুলো প্রত্যেকটা যেমন ডানার মধ্যে একটা একটা কালার আলাদা আলাদা আছে, সেমনি খেতেও কিন্তু সবগুলো আলাদা আলাদা, পুরোপুরি অন্য অন্য ফ্লেভারের এগুলো জেলি ছিল। আর এটা আমি খুলে নিয়ে খেয়ে দেখাবো যে এটার টেস্ট কেমন, আর তারপরে বলছি এগুলোর মধ্যে কোন কালারটা খেতে সবথেকে ভালো। দেখো, আমার এটা খোলা কমপ্লিট হয়ে গেছে। আর এটা আমি খেয়ে তারপর বলছি এটা কি সত্যি খেতে ভালো না খেতে ভালো নয়। এটা অনেক বেশি শক্ত, খোলাই যাচ্ছে না। চলো, যতটা খোলা হয়েছে ততটার মধ্যে খেয়ে টেস্ট করে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি কেমন খেতে। আর মোটামুটি খোলা কমপ্লিট। আর দেখো, প্রথমে আমি এটা খেয়ে নিচ্ছি। আর এটা খেতে অনেকটা অরেঞ্জ কালারেরটা অরেঞ্জ ফ্লেভারের মতো, আর রেডটা স্ট্রবেরি ফ্লেভারের মতো। আর খেতে সত্যি কথা বলতে গেলে অনেক সুন্দর খেতে, অনেক। আমার এক টাকা দামের জেলিগুলো লিচুটা মোটামুটি ভালোই লাগে, কিন্তু তার থেকেও এই বাটারফ্লাই জেলিটা আরও সুন্দর। তোমাদের এই জেলিটা কেমন লাগে আমাকে কমেন্ট করে জানিও।